না।
আমি সে ধান লিখছিলি দুবার খাটবি এগাকে বি আলুর মতো বি কাটি কি বেগুন টেগুন দিকি ঘন্ট করে বি ভালো হবে।
টাকা থেকে ভালো।
ব্যাস হয়ে গেল।
হ্যাঁ তা কাটিল পাতাটা সময় পাকিয়ে দাও, কাটিল।
দেখ কি উঠিয়েছি,
ছোট ছোট করলাম।
হ্যাঁ সেইটুকু কাটিল।
পিউর মার বটি আছে দাও,
হ্যাঁ
পিউর মার বটে।
পিউর মার বটি। এটা হুম
পিউর মাকে কাটেনি, এটাই কপাল ভালো।
ইস, তোর বাবা বলছে রে যে পিউর মাকে লাইনি ওটাও না।
বাবাকে দিকে দিব দেখি কিরকম লাগে।
কিটা কিটা কাকিমা?
আমি আমার লাতিকে কইছি তাহলে গরু রাঁধে দে, তারপরে খাইতে যাওয়া।
তো ঠিক আছে, কালকে রান্না করি, আজকে নিরামিষ, আজকে করবো না, কালকে করবো।
ওই
হ্যাঁ বাবা,
বাটি দিবা। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে পিউ চালিয়ে আলা। ও পিউ, হ্যাঁ হ্যাঁ, সাইডে সে হনুটা উঠে ডাকি দাও তো, ধরি গিয়ে এ আবার ছিটাটা
এইটা রান্না করবো কালকে।
এগুলা আবার কি রান্না হবে?
খাবি দেখবি।
ঠিস ঠিস ঠিস।
ও ছিটাটাকে ধরি নিয়ে
এইটাকে কালকে রান্না করে পিউর বাবাকে খাওয়াবো। দাঁড়া, ও সেখানে গোড়াতে গিয়েছিল।
খাই সেটা বাদ হইতা পীর বাপ ভাজি দিবাকে তো কইটি কি বে সে কি এ গরিব পাইছু নাকি বে?
এইটাকে কালকে রান্না করবো
এ গরিবটার দাম কত জানো? পঞ্চাশ টাকা ষাট টাকা।
শুভ, এইটাই কালকে রান্না করবো, ঠিক আছে? এই দেখ, এটাকে আজকে একটু রোদে ফেলে দিই,
এক অদগাখানা কাটি পকাই না অতখানে তরকারি।
সেদ্ধ করতে
হ্যাঁ, অতখানি নিয়ে
হ্যাঁ।
গোল গোল করে কাটো। হ্যাঁ, না হলে না হলে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। এবং আমি যে রান্নাগুলো করে দেখাচ্ছি ওগুলোর একটু যদি ফলো করেন আমারও ভালো লাগবে, কেননা এগুলো একদম গ্রাম্য রান্না, গ্রাম্য সবজি। তো এইগুলো অনেকে খায় অনেকে খায় না, তো আমি ওই জন্য করে দেখাতে একটু ভালো লাগে, তো আমি করে দেখাচ্ছি। এই যে কেটে রেখেছিলাম, ধুয়ে এনেছি। এবার এবার একে কুকারে দিয়ে দেবো। একে একটু কুকারে সেদ্ধ করে আনতে হবে। এবার এর মধ্যে আমি নুন হলুদ কিছুদিন, কারণ জলটা সেদ্ধ করে বের করে দিব। এই যে এবার ঢাকা দিলাম, ঢাকা দিলাম, এবার ঢাকা দিয়ে আবার ঢাকা, এই যে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন, সেদ্ধ করে পুরো জলটাই বের করে দিচ্ছি। এবার এর মধ্যে উপকরণটা আমি কী কী নেব দেখাচ্ছি। একটু রসুনটা একটু বেশি দেবো, কেননা এটা একটু অন্য রকমের। এই যে দেখুন, রসুন আর আদা নিয়েছি, আর পাঁচটা পেঁয়াজ নিচ্ছি। তার মধ্যে একটু জিরে বাটো বা মশলা বাটার পরে আবার দেখাচ্ছি। এগুলো সেদ্ধ করে আনার পরে এই যে লেবু, লেবুর রস একটু দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে আমি আধ ঘন্টা মাখিয়ে রাখবো।
দেবো। আর এর মধ্যে একটু ছোলা আর কাঁচা মটর একটু ভিজিয়ে রেখেছিলাম, তাতে আলু একটু সেদ্ধ করে আনছি, এর সঙ্গেই দেবো বলে। এগুলো গ্রাম্য জিনিস তো, পুকুরের পাড়ে হয়, সার ওষুধ পড়ে না, এগুলো তো খেলে উপকার, কিন্তু অনেকেই খেতে চায় না বা করতে চায় না, তো আমি করে দেখাচ্ছি।
দেখুন এবার কি করছি। কড়াই তেল দিয়েছি, এই যে কাতলা মাছের মাথা। মাছের মাথাটাকে ভালো করেই ভেজে নিচ্ছি। এই দেখুন মাছের মাথাটা ভালো করে ভেজে নিচ্ছি। তেজপাতা দিলাম, পেঁয়াজ দিলাম, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো রসুন বাটা। পুরো ঝোল মা বা মাংস যেরকম হয় সেরকমই ভালো করে কষে নেব। রসুনের গন্ধ হয়ে এসছে। এবার পরিমাণ মতো আদা বাটা। আদা বাটা সবসময় যেন তরকারিতে কম দিই, কারণ আদাটা না ভাজা ভাজা হলেও গন্ধ করে, ওই জন্য আদাটা আমি কম দিই, পেঁয়াজ রসুনটাই বেশি দিই। টমেটোটা দিয়ে দিলাম। যার যতটা প্রয়োজন মনে করবেন ততটাই দেবেন, বেশি কোনো দেওয়ার দরকার নেই। কারণ আমার বেশি মনে হচ্ছে বেশি দিচ্ছি, কম মনে হচ্ছে কম দিচ্ছি। এবার আপনাদের বেশি লাগলে বেশি দেবেন, এটা আপনাদের কাছে। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো বলবো, যার যতটা প্রয়োজন ততটাই দেবেন, তার বেশি করে দেওয়ার দরকার নেই। আমার অতটা প্রয়োজন আমি দিলাম, আপনাদের বেশি যদি লাগে আপনারা দেবেন। মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমি মশলা বাটা একটু জল দিলাম। দেখুন মশলাতে তেল ছেড়ে এসছে, তো এবার আমি গরম মশলা গুঁড়ো দিচ্ছি। মশলাতেই আমি দিতে ভালোবাসি, কারণ মশলাতে দিলে ভালো করে মিক্সড হয়। মশলাটাতে তেল ছেড়ে গেছে, তার মানে মশলাটা হয়ে গেছে। এবার আমি মাছের মাথাটা ওর সঙ্গে দিয়ে দেবো, দিয়ে এই যে তাকে কুচিয়ে কুচিয়ে দিলাম। দেখুন মিক্সড করে দিচ্ছি ভালো করে। এবার সেদ্ধ করে রাখা আলু, ছোলা এবং সেদ্ধ করে রেখে কচুর যে ডান্ডাটা তাকে আমি সেদ্ধ করে জল নিংড়ে রেখেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। এবার আমি তাকে কি করে ছেঁচকি বানাচ্ছি দেখুন। অল্প পরিমাণ চিনি দিচ্ছি, একদম অল্প। দেখুন নামানোর আগে জাস্ট আমি জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
একটু ঘি দিয়ে দিচ্ছি। দেখুন কমপ্লিট কচু গাছের ছেচকি।